ছোট আম্মু, ছোট আম্মু, তুমি আজ ভিডিও বানাবে না? আরে বাহ, পাশের বাসার মিষ্টি বেবি পর্যন্ত জানে যে আমি ভিডিও বানাই। আজ তো লাল টুকটুকে শাড়ি, পায়ে নুপুর পরে একেবারে নায়িকা হয়ে হাজির। তাহলে আজ আমার নামও থাকবে ভিডিওতে ছোট আম্মু, এটা বলছে এই ছোট্ট মেয়েটা। ঠিক আছে, তবে আজকের ভিডিও শুরু হোক আমাদের এই ছোট্ট অতিথি নিয়ে। আমি বৃষ্টি আর আপনারা দেখছেন SB Satisfied Life. এখানে আছে মজা, হাসি আর ছোট ছোট সারপ্রাইজ। তো আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে কিন্তু এখনই। দেখো দেখি পাশের বাসার মিষ্টি পরিটা লাল টুকটুকে শাড়ি পরে পায়ে নুপুর ঝুনঝুনি বাজিয়ে একেবারে ফটোশুটে নেমেছে, হাত ছেড়ে রং ঢং করছে। আর আমি ক্যামেরা হাতে দাঁড়িয়ে ভাবছি, আরে এ তো আমার ছোট্ট মডেল, এমন ভঙ্গি করছে মনে হচ্ছে ফ্যাশন শোয়ের প্রথম পুরস্কার তো এই মেয়েই নিয়ে যাবে। আচ্ছা তোমরা বলো তো কে বেশি খুশি, ওই বেবিটা না আমি ফটোশুট করতে গিয়ে? বলো বলো। উফ, এত কত ফটোশুট করলাম, এবার তো বাসার কাজও করতে হবে, না হলে আমার শাশুড়ি আম্মা কইবে শুধু ছবিই তোলো, কাজ কাম কই। এই যে দেখুন এক ঝুড়ি ভরে শাক এনেছে আমার শাশুড়ি মা। এগুলো কিন্তু সাধারণ শাক না, একদম ভিআইপি। নামেরও কি চমৎকার, তেলাকচু শাক, শুনলেই মনে হয় শাক না হইল যেন সুপারস্টার। তো আমি এখন এগুলো সুন্দর করে দেখো বেছে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি হচ্ছে তেলাকচু শাক ভাজি, তার সাথে আছে গরুর গোস্ত, সেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, বুঝেছো? মানে একেবারে ভিআইপি কম্বো, আমার হাতের রান্না, আমার হাতের গরুর গোস্ত আর শাক ভাজি। এবার খেয়ে দেখবে আমার শ্বশুর শাশুড়ি, আর বা বৌমা তো একেবারে মাস্টার শেফ। তাই আজ রান্নাটা কিন্তু করতে হবে একদম পারফেক্ট করে, বুঝেছো? আমরা কিন্তু এই তেলাকচু শাকরে কেস্তল শাক বলে আঞ্চলিক ভাষায়। শোনার পরে অনেকেই ভাববে হায় রে, এ আবার কেমন শাক। আরে ভাই, নাম দেখে ভুল কইরো না, এই শাক কিন্তু স্বাস্থ্য রক্ষায় একেবারে সুপার হিরো। একদিকে শরীর ঠান্ডা রাখে, আবার পেটের ভিতরে সব গরম গরম সমস্যা ঠান্ডা করে দেয়। তেলাকচুর শাক খেলে শরীরের ভিতরে এমন ফ্রেশ লাগে, যেমন গরমে ফ্রিজের পানি খেয়ে মনে হয় আহা বাঁচলাম। এই শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। যারা বলেন শাক খাইতে ভালো লাগে না, ওদেরকে বলি ভাই এই শাকটা না খেলে কিন্তু অনেক উপকার থেকে বঞ্চিত হইবা। তো স্বাস্থ্য রক্ষার কথা যখন উঠলো তখন তোমাদের একটা চমক দেখাই। দেখো দেখো বন্ধুরা, চট করে চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছো, এটা লবঙ্গ। কেউ বলবে আরে এ তো রান্নাঘরের মশলা, এতে নতুন কি? আরে না ভাই, লবঙ্গ কিন্তু শুধু মশলা না, এটা হচ্ছে ছোট্ট ডাক্তার, বুঝেছো? কেউ যদি বলে হজম হচ্ছে না, তখন লবঙ্গ এসে বলবে দেখো আমি আছি তো, চিন্তা করো না। আবার যাদের ঠান্ডা লাগবে, লবঙ্গের সাথে চায়ের সাথে লবঙ্গ মিশিয়ে দাও, নাক পরিষ্কার হয়ে যাবে। লবঙ্গ কাজের তালিকা এই যে দেখো, দাঁতের ডাক্তার, কফ ঠান্ডার ওষুধ, হজমের ট্যাবলেট, আর সাথে আছে অনেক অনেক উপকার। তাই বলি ছোট্ট হলেও লবঙ্গ কিন্তু একেবারে মাল্টি ট্যালেন্টেড মশলা। তুমি চাইলে প্রতিদিন একটা করে খেতে পারো, কিন্তু সাবধানে, বেশি খেলে আবার মনে করবে দাঁতের ডাক্তার হয়ে গেছি।
ওরে বাবা, এদিকে আমি রান্নাঘরে বসে তেলাকচু শাক ভাজতেছি আর গরুর গোস্ত ভুনা করছি। ভাবছি আর একটু পরে পরিবেশন করে দেবো। হঠাৎ কি দেখি বাইরে ঝমঝম করে বৃষ্টি নামছে। আরে ভাদ্র মাসে আবার এমন বৃষ্টি কই থেকে আসলো? তালপাতার গরমে তো গা জ্বলতেছিল, আর এদিকে আবার আকাশ ভিজিয়ে দিল ঝড়ের মতো। মনে হচ্ছে স্বর্গ থেকে কেউ বলছে বৃষ্টি রান্না করছে, তাই সাথে সাথে আসো বৃষ্টিও নামুক। আরে এই আবহাওয়া তো একেবারে সিনেমার কাহিনী। রান্নাঘরে হাঁড়িতে ধোঁয়া উঠছে আর জানালার বাইরে অঝরে বৃষ্টি ঝরেছে। ভাবছি খাবারের সাথে যদি এক প্লেট ভাত আর জানালার পাশে বসে বৃষ্টির গান শুনতে পারতাম, হায় রে SB Satisfied Life. তা বৃষ্টি দেখে মনের মধ্যে একটু কবিতা জাগছে বৃষ্টিকে নিয়ে, শুনবে তোমরা? ভাদ্র মাসের রোদ পড়েছে, হঠাৎ নামে বৃষ্টি, রান্নাঘরে হাঁড়ি চড়ে মশলার গন্ধ কিস্তি, চুলায় গরুর গোস্ত সিদ্ধ শাক ভাজি টুকটুক, বৃষ্টির সাথে হাঁড়ি ভাবে আহা জীবন সুখ সুখ। ছোট্ট বেবি নুপুর পরে করছে নাচের ভঙ্গি, আমি শুধু রান্না করি মনের মধ্যে ট্যাঙ্কি। এবার আসি ইম্পর্টেন্ট কথাতে। বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিও, না হলে আমার হাঁড়িটা বলবে আহারে আমার এত রান্না কেউ দেখলো না। কমেন্ট করে জানাবে কে কোন জেলা থেকে দেখছো, তাহলে আমি অন্তত ধন্যবাদ দিতে পারবো। শেয়ার করো বন্ধুদের মাঝে আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ছোট্ট লাল শাড়ি পরা মিষ্টি পরিয়ে এসে বলবে ছোট আম্মু কিন্তু রাগ করেছে। এই চারটা কাজ একসাথে করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, কারণ এই চারটা দিলেই তোমাদের জীবনও হবে একদম স্যাটিসফাইড লাইফ। আজকের মতো আল্লাহ হাফেজ।